ও ঝন্টু দা, সুভাষ কো?
তোমার এখানে ঘরের ভিতরে ফ্যান লাগাইতো।
এই লঙ্গি মঙ্গি না, এই সুন্দর ঘরের মধ্যে সামনে ঝুলে রেখে নাচে।
এই সাইডে নিয়ে যাবো
ক্যামেরা দলে পরে লঙ্গি সিরা পুরা আবি জবি।
করে রে।
হ্যাঁ কি মোরাল ঠিক আছে না?
আয়ুন আবু
কো
আয়ুন কাজ
আমার আগে ফ্যানটা দেখে নই, দেখে নে।
ওই যে ফ্যান লাগাই।
হ্যাঁ সুইচ মারা।
কারেন্ট গেছে গা,
কারেন্ট তো আছে,
কি
কারেন্ট গেছে গা।
কারেন্ট গেছে না?
কি কয়, কারেন্ট গেছে গা?
ও
না আমরা কাজ না, ঠিক আছে। জিন নিয়ে চলে।
মা
মানে ফ্যানের বাতাস কিরকম হাসা কথা?
সেরকম সেরকম বাতাস লাগে, ঘুমে ধরে না।
হ্যাঁ
দেখছো হুদে
ইয়ে কয় কি?
ও জীবনে হইতে ওখানে তো হইতো নাচ করে
এ সুভাষ
কি কইতেছে জানেন?
বাতাস লাগে করে।
কি?
আমি বলছি যে আবুর মার একটা আবু হইব এই ফ্যানের বাতাস।
ইয়া হ্যাঁ হ্যাঁ কয় কি কয় কি কয় কি? বাচ্চা থাকো ঝন্টু দা, ইয়ার চাই না, এই দুটাই বাচ্চা থাকুক।
এই দুটাই বাঁচো, আশীর্বাদ করো। হ্যাঁ, এই দুটাই বাঁচো, আল্লাহর দানা।
হ্যাঁ
আমি আশীর্বাদ করে আলছি, করবাম কি?
অনেক ঘটনা হচ্ছে, বাতাস কেমন আছে? অরিজিনাল
Cutting cutting
বালাই।
ঠান্ডা তো, বাতাস তো ঠান্ডা।
হ্যাঁ।
হ্যাঁ
cutting cutting cutting.
আরে আমি নানান জনের কাছে জিজ্ঞাসা করতে করতে শেষমেশ আমি সিলেক্ট করলাম এসকিও। দেখি কেমন ফ্যানটা।
না, মালকের এক নাম্বার মাল।
ওই স্টিকারটা নিয়ে আনছে টানতে উঠিয়া, ওই যে এসকিও ফ্যান।
ওই এটা দিলে ওই এটা দিলে।
তাই এনে এনে আছে।
হেই হেই
জামাই জামাই, আরেকটা কথা আমরা
হ্যাঁ
হেই নাম না।
ফ্যানটা সাদা কালার বাদ দিয়ে একটু অন্য কালার হলে ঠিক আছে, সাদা কালার ময়লা হয়।
সাদা বাচ্চারা একটা অন্য কালার হয়ে যাবে।
অনেক অন্য কালার পাইলাম না, এসকিও অন্যটা পাওয়া যায়।
না তো ময়লা হলে খারাপ কারি মনে এই জায়গায়।
আরে সুভাষ দা,
হ্যাঁ,
ওই জন্টুরে কি করে দিছেন?
আর আমার কথা হলো কি জানেন, আপনার বসের কাছে দাবি আমার,
আর বসের দাবি দাবির কথা।
শুনেন দাবি অন্য কিছু না, এই যে আজকে আমি বইয়ে থাকবাম, এটার হিসাব কি?
আরে ক্যালকে মালের কথা কইছেন, ক্যালকে যেটা কইছেন, মানে এই ক্যালকের মাল যদি আমি ক্যালকে আনতাম আজকে আবার যাওয়ার লাগতো ভাই।
হুম হুম দেন দেন ইয়ে দেন।
হ্যাঁ মালের হিসাবটা কি আমি দিই না তুমি দাও কও?
আমি তো আপনার অন্য মালের চেয়ে অন্য ঘরের চেয়ে মাল বেশি দিছি, শর্ট পড়লে করে মানে আমি কি কইয়াম, কেন শর্ট হয়েছে আপনারা বুঝাই।
তো বেশি দিছে তাহলে শর্ট পড়লো কে? আন্দাজি কথা।
রাউন্ড তো বেশি হয়েছে,
এখন শোনো, আমি যে কথা কই ভাই, এই যে বোর্ড এগুলা কেমনে কি করছে, পুরান রাখছো কে?
পুরান রাখছিলাম তো বুদ্ধি রে।
না না উপর দিয়ে চলবো না, আমি পুরান বোর্ড দেবো না। এই ঘরটা ওয়ারিং ফ্যান যা লাগে, এই যতদা এই ঘরের ওয়ারিং ফ্যান ইলেকট্রিসিটি লাইন করতে যা লাগে এই টাকাটা দিছে আমার অলোকদা, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
আমার কথা হলো আমি কোয়ালিটি জিনিস চাই।
না না তাহলে
আপনি টাকা দিব, ব্যাগ কিছু দেবো, পুরান বুট লাগে তো অত।
তাহলে একটা বড় বুট লয়ে যান মাল আনতে গিয়ে।
হ্যাঁ
ইতাবো।
ছোট বুটটা খারাপ দেওয়া যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মেন সুইচের বোর্ডটা কি?
বড় বুট।
তো ওই যে ওই দুইটাই, মানে কোনো আবিজবি রাখা যাবে না, আগের কোনো জিনিস রাখা যাবে না, সোজা কথা।
না না, এটা ইয়ে করা যাবে না, এটা আউট করা যাবে না।
কি মেন সুইচের আউট করা যাবে না?
না না, খালি এটা বড় বুট আনলিও।
এইটা আলটাইলে
আচ্ছা, ওটা কয় নাম্বার বোর্ড?
8 পয়েন্ট।
8 পয়েন্ট না 4 পয়েন্ট করছেন দেখি,
খাতা দিতাম
হ্যাঁ,
ওটা পয়েন্ট না দেখি 4টা 5টা পয়েন্ট,
আর ও পয়েন্ট 8টা এটা।
ওটা 8 পয়েন্টের বোর্ড কর নাকবো।
হ্যাঁ,
আচ্ছা, একটা তাহলে 8 পয়েন্টের বোর্ড, তাই না?
না কাম।
বড় করলে সুযোগ দেওয়া যাবে।
আচ্ছা, এই তার কয় গজ?
15 গজ।
15 গজ। মানে
মানে কি
কোন দিবে তুমি?
আপনার ইয়োর ঘরে ওয়ারিং করা লাগতো না?
কিসের ওয়ারিং? ও ঘরে ডাইরেক্ট একটা লাইন, ও ঘরে ওয়ারিং কিসের?
হ্যাঁ, এইটাই একই কথা। আপনি হাত দিয়ে দেন আর এবি দেন, আপনি না আমি বুঝাই দিই পারে না না আপনি
না না, আমি ওটাই জাস্ট একটা হোল্ডার দিবেন, ও ঘরে ওয়ারিং চলবো না।
বাবা রে, আমি কি কইতেছি, উল্টা তো দিবে,
হ্যাঁ
এই 2 পয়েন্ট একটা বুট তো দিবে, তাহলে লাগবে না, না তো আর তাই তো না।
হ্যাঁ, না না, এই ঘর থেকে সুইচ থাকুক ও ঘরে।
না না, সুইচ এই নে, এই নে, এই নে, এই ঘরে সুইচ দিত না, এই ঘরে সুইচ তো এই ঘরে 5টা পয়েন্ট দিছি, 5টা পয়েন্ট তো বাড়ায়,
হ্যাঁ আচ্ছা, তাহলে ওটা অনেক কি লাগবো?
শুধু তার হইলে হইতেছে।
তার পাইপ আছে, ক্লিপ আছে, এলবো আছে, এলবো
হ্যাঁ, পাইপ আছে, আছে আছে আছে।
ও ফাইভ একটাই।
সব আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, পাইপ একটা আছে। পাইপকে একটা হইব কি কইন?
কোনটা
পাইপকে একটা হইব?
হাগরেরটা?
হ্যাঁ
হাগরেরটা আপনি একটা আরেকটা লইয়ে যা।
হ্যাঁ, দেখছে কইলাম আর ঠিকই বারে, যখন শর্ট পড়বো তখন মন নাই।
হ্যাঁ
আচ্ছা আমি কই দুইটা পাইপ 15 গজ তার। হ্যাঁ
হ্যাঁ, হাইবে একটা লইব, কোথায় দুইটা এমনি একটা একটা।
একটা। আচ্ছা
এ রে বিড়ি, বাথরুমের শাওয়ার আনছি না, খালি ভেসালি ওই যে এটা আনছি, এটা।
এটা লয়েছি, এটা কিনতে লয়েছি, এই যে এই যে গের গেরে পাইবি, ওই যে
আচ্ছা, ওইটা লাগে মানে ওটা বাথরুমেরটা এইটাই থাকুক, আলাদা থাকুক।
এটা নষ্ট করবো না এটা।
আর আমি একটু ফ্যানের বাতাস খাবার চাইছিলাম রে।
হ্যাঁ আচ্ছা বই
এ পুরান
সুইচ দেখো, সুইচ দেখো, কারণ কোন সময় না হয়। আর ওটার লাইন এই সিস্টেম কা?
এই যে তার দেওয়া বানছে রে, হ্যাঁ তার দেওয়া বানছে, মানে এই ওটা যায় না, ভিতরে যায় না রডটা।
হ্যাঁ, কোনটার ভিতরে যায় না?
ওই যে একটা রড বানাইছিলাম কালকে দুবার রক্স করতে গিয়া আর যায় না, ওই যে না অনেক কষ্ট করছে যায় না, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ, যায় না। হ্যাঁ
অনেক বড় ভিতরে ঠেলছে উড়বাই কাম হয় না।
হ্যাঁ
নিতা এটা কালো বানাই যেটা বানাই 30 টেল এই কাম হয় না। হন সাইডটা বান দিয়া মানে যে জিয়াতার দিয়া মানে যে শক্ত হয়েছে, বিরাট শক্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা থাক।
নিরাপত্তা আছে, সবার সুন্দর দেওয়া যাবে আবার এটার সাথে জয়েন হয়েছে সুন্দর।
বাবা দেন।
এ ডাবল করে দিছ?
ফাইনাল।
দে অন ফ্যানটা তোর গলা।
তাহলে তুই ধরো।
তোরা এনে উঠছে না দুজন উত্তারবো।
না না, এটা দুটো না ভাই।
না পড়লেই হয়।
আস্তে আস্তে রাখো।
উকি যাসকা, উকি যাসকা, কারেন্টের লাইন।
তার ড্যাম দিতেছে।
কারণে আছে ঘন্টা সাপ্লাই দাও।
এই কারেন্ট আছে আগে না।
হ্যাঁ, কারণ ওটা লাগাইলো।
হ্যাঁ।
ইটা না হিটা।
তো কারো তোর জামাই বললো।
দাও।
না, ইটাও চালাইবে না হিটা। ওকে ওকে।
দাও টাইট, উঁচু উপরের তালো, হ্যাঁ শক্ত করে বান্ধ, হ্যাঁ।
হ্যাঁ, এটা বাস, এটা সুন্দর, এটা বাস। তো
হ্যাঁ।
আহ তো সুবাস দিছি তা ই তো দেওয়া যাইব।
SQ। এই ফ্যানটা আমার হলো গবেষণার ফ্যান। অনেক জনের কাছে যাচাই বাছাই কইরা শেষ নিজের মধ্যে একটা কনফিডেন্স চাই না এই ফ্যানটা কিনছি। অলোক দাও কইসাল যে ওয়ালটন কিনার নিকা, ঠিক আছে। পরে আমার খালি ওয়ালটনের যে দোকানে গেলাম, দেখি যে এক ফ্যান নিয়ে ঝগড়াঝাটি, পরে আমার মনটা দুর্বল হয়ে গেল।
কাটিংটা দেন।
ওই পাইপের মধ্যে জানি না লাগে, নয় পাইপ কিন্তু ফাইটা যাবো। ফ্যানটা উদ্বোধন করে আপনাকে একটু দেখাইতাছি।
দাও কর।
এইবার কি একজন মিলল তোমার উসিলা না হইলে?
এক একজন এক একভাবে। এই যে ইলেকট্রিসিটির লাইন যা আছে, হ্যাঁ ওই যে সেই বলছিলাম না অলোকদার কথা, হ্যাঁ।
এই ভগবান যেমন তুমিও এমতি।
না ভগবানের নগে আমার তুলনা
এই তো হে বেটা তোমার ইশারাটা দিছে।
না, মাংস উসিলা লাগে।
আপনার কপালে ছিল পাইছেন, এক কথা শেষ।
এই যে
এই যে মাস্টার মশাই, হ্যাঁ এটা হয় তারটা একটু সুন্দর করে নেন, আগে আগে অন করেন না, ওই তারটা সুন্দর করে ওই যে ওইভাবে বিশ্রাম, তারটা পিছনে দেন, তারটা পিছনে দেন, হ্যাঁ হ্যাঁ সামনে না দিয়ে পিছনে দেন। ভাই রে ভাই, ব্যাগ আমি যদি কল লাগে, হ্যাঁ হ্যাঁ পিছনে দাও, পিছনে দাও।
না না বাবা বাবা বাবা।
দরকার তুমি বক্সের মধ্যে ভরে দাও। ওটা ই করো, ওই যে ওইটা ওইটা পেঁচিয়ে ওই ইয়ের মধ্যে রিংয়ের মধ্যে ভরে দাও। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ আরে দাও, স্টার্ট দাও। সুইটা তো পড়বো না, ফাঁকে থাকি।
এ সর্বনাশ।
আহ
ইনাইলো।
সবার বাইরে একটু বাতাস খাও, হ্যাঁ গান তাতে তাতে।
হ্যাঁ, এটা স্পিড বেশি দেওয়া।
ওর
হ্যাঁ, হ্যাঁ, দেওয়া তো আছে।
হ্যাঁ,
কি ব্যাপার, আবার রাউন্ডিং হয় স্যার মোরে। ওরে শালা,
সব দোষ
আই দেখ।
আহ সবাই একটু বাতাস খায়, আর ধুমুসকা পড়লে তো একবার অবস্থা কাহিল।
মা হি বাতাস
আর ওইটা দেখি, ওইটা তো আছে, এটা একটু একটু নড়ে, ওটা নড়ার আর কি ঠিক কম যাবো কিনা পরে দেখি।
ওই
জামাই
ওই যে একটু নড়ে না,
না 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 কত রে কি গেল
মা আমি দিও না। মা মা আমি দিও। মা
পাখাটা কি ডিস্টেন্স হয়েছে?
না,
আচ্ছা আমি ওইটার বাতাসটা দেখানে আয় দেখি, আহি
দেখেন দেখেন
দে দে দে,
বাতি জ্বালা।
আয় সরছে দে, বাবার বাড়িয়ে দে, বাড়িয়ে দে,
বাড়ালে।
দিস করে
ফুল বাড়িয়ে দে।
হ্যাঁ, ওলি বাড়াইছে
ফুল।
পুরা।
এইটা লোক অ্যাকুরেট হয়েছে পাখা।
হ্যাঁ, সবচেয়ে এটা আসলে লাগে তুমি শব্দ লাগতো লাগে, এটা তো শব্দ।
হ্যাঁ হ্যাঁ, সব দাও নাই, বাতাস খুব সুন্দর।
হ্যাঁ,
আর ওটার বাতাস কম লাগে গে, ওটার পাখায় ডিস্টেন্স করছ
এটা কম লাগে মাথার
কাকা
কি?
মধ্যে কি বেলুন।
না, তাহলে তুমি এটা কিন্তু বাইরে, এটা বাইরে, এটা না,
এই যে ধরেন যে একটা ই বাড়ি খাইতেছে হালকা, আর ওটা তুমি দাও আছে
এটা বাইরে খাই না একবার।
আচ্ছা
এটা আপনার জিম মেরে
ওই পাখা তুমি একটা ডারেক্টার মধ্যে লাগাইছো, এটা ঠিক আছে, এটা একদম ঝিম
এটা এটা লড়ি না একবার। হ্যাঁ, এটা একটু
লাডু ম্যাম
ঝিম।
মারিয়া, এটা বাইরে না একবার।
হ্যাঁ, আর ওই যেটা হলো তোমার পাখাটা বাড়ি খাইতেছে, বাতাসটাও কম।
হ্যাঁ, বাতাস কম, আর এটা বাইরে না বেশি, এটা বাইরে
এই পাখা হলো তুমি ই করে লাগাইছো, সত্য কথা যেটা ওনারা দেখতেছে ভাই, পুরস্কার ব্যাপার ছেলে কাম করে লাগবো অন্য করে।
বলে।
এ
তুমি আনছি
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমরা একটা জিনিস কাম করলে খুব যাচাই বাছাই করে কাম করা লাগে।
এটা বাইরে, এটা জিম মেরে কথা।
এই যে ব্যাংকে পড়ো না, পড়ো না,
এই
তার হ্যাঁ হ্যাঁ।
ফ্যানটা দেন না সোজা হয়েছে নাকি? একবারে কোটের সোজা আছে নাকি?
এমনি ফ্যান ডাউন ঠিক আছে, কিন্তু পাখা কি ডিস্টেন্স করে লাগাইছো কিনা?
না না ফাঁকা ডিসকাস কি এই যে দেখেন না বডি হাইল লইলে তো আর আমি করতে পারলাম না।
কাটা না, বডিটা আমাদের ডিস্টার্ব লাগে, বডির একটা ফাইল লাগে।
তাহলে এইটার কি দেখি।
এখন তো সোজা হয়েছে নাকি এটা দেখেন,
হ্যাঁ এখন দেখি এইটা ফ্যানটা জোর আছে। আইসে, আরে তুমি তো নিচমুখী ঝাঁকে দাও, ফ্যানটা টান দাও নিচমুখী। হ্যাঁ হয়েছে হয়েছে, মানে টান দিছ না, মানে ফ্যান ছাড়ো দেখি।
বারণ দেখে লই সোজা হয়েছে নাকি এটা কোন আগে।
অন অটোমেটিক সোজা হইব, কারণ ওটা তুমি তো নিচমুখী টান দিছ না, ওটা গাপ হয়ে গেছে গা।
বাবারে আমি কিটা কইছি এটা কথা বুঝছেন না, দেখে লই না দেন না কালি তুই দিলে বো।
এখন তুমি সুইচ দাও।
এই সাইডটা একটু ফাইল লাগে নাকি পশ্চিম সাইডটা?
শেষ বাড়ি, আর বাড়ি নেই। ঠিক হয়েছে। আর এটা ফুলটা চললেও কইতে পারলাম, ফুলটা না চললেও কইতে পারলাম। এক করে আগে একটু
এখন রাউন্ড হয়েছে না, চলবানে।
হ্যাঁ হ্যাঁ
এখন ঠিক আছে, এখন আর কোনো ঝাঁকি ঝুঁকি নাই।
নাই। আরো ফেন এটা।
এটা সা এটা সা।
বেশ।
দুয়ার।
কেমন গরম শুনি।
ওই ঝন্টুদা, ওই কি আনন্দ লাগবো এমনি আপনি মেমোর করছি না, ওটা আমি লেখা দিতেছি না। হেন শুনেন, শুনেন, আপনার মাল রিসিভ হয়েছে না? আমি দুইটা ইঞ্জেকশন আনবার কম, ওই দুইটা ইঞ্জেকশন নিয়ে আইফেন। যান যান, আগে যান। দুইটা ইঞ্জেকশন, দুইটা না, একটা দুইটা তিন পদের ইঞ্জেকশন লাগবে, দুই পদের, দুই পদের। হ্যাঁ, এটা হলো যে কুকুরের ইঞ্জেকশন। আপনি, আমি ফোন করবো, আপনি কনে কনে যাওয়া লাগবো সব আপনার আমি দিতেছি। ভাই খায় না কিছু না দেয় না, পড়ে রয়েছে
না বেশি খাইতে আছে লাগলে মতো
না বাইরে আছে বাবা। হয়ে থাকো, হয়ে থাকো, আমি ওষুধ নিয়ে আইতেছি তো অনেকে, ওই জন্টু দাঁড়ে পাঠিয়ে দিয়েছি। থাকো থাকো, পেটটা একবার কি হয়ে গেছে গা, হ্যাঁ? কেমন রোগ রে ভাই।
আসলে বাচ্চারা কাজ হয়েছিল তো, এখন আবার এরকম হয়েছে।
আগে যান, আগে যান। যাচ্ছে জন্টু তার 1000 টাকা দিচ্ছে, জন্টু তার 1000 টাকা দাও, ইঞ্জেকশন নিয়ে আইগা ফুরে গেছে। কারণ আমার আবার কলমাগাতে জানাবো দাদা। আমি লেখা দেই, ওই কাগজটা দেন। বাবা খাবি বাবা, শুনে না রে। বাবা কিছু খাবি না, মুখে দিবি না বাবা আজকে একটু, হ্যাঁ একটু মুখে দিবি কিছু। কত শক্তিশালী জিনিস আসাল আমার, আজকে কতটুকু হয়ে গেছে। বাবা রে তুই অসুস্থ থাক, তা তুই কটা দিন আমার কাছে বাইসা থাক, তোর গু মু যা আছে কাঁচা কাঁচা আমি সব করুম, তুই বাবা তো আমার কাছে বাইসা থাক। কোন যাও দাও সে এই যে ওইটা ওর বোন কনে কোনে অর্পণ বাবা, তোর বর্দি কো? এই যে বড় বাবুরও ধরে ফেলাইছে। বড় বাবু এখন জিমাই বানছে। কি ভাইরাস আইলো বাংলাদেশে। আকাশের অবস্থা খুব খারাপ। কালকে যারা ধান সিদ্ধ করছে, অবস্থা কাহিল।